অনেকেরই মেসেঞ্জারে এই সমস্যাটি দেখা দিয়েছে, মেসেঞ্জারে এখন আর আগের মতো prank call যাচ্ছে না। তো কেন মেসেঞ্জারে prank call যাচ্ছে না আর এর সমাধান আপনারা কিভাবে করবেন বিস্তারিত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন কথা হচ্ছে মেসেঞ্জারে prank call কিভাবে দিবেন সেটা দেখিয়ে দিব ভিডিও শেষে। তার আগে আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারে prank call কেন যাচ্ছে না। তো মেসেঞ্জারে prank কল না যাওয়ার কারণ হচ্ছে মেসেঞ্জার রীতিমতো কিন্তু আপডেট নাই। তো আপনারা যদি ঠিকঠাক মতো আপডেট না দেন তাহলে কিন্তু আপনারা মেসেঞ্জার prank কল দিতে পারবেন না। আর সেই সাথে কিছু সেটিংসও অ্যাড করে দিয়েছে, আপনারা যদি সেই সেটিংসগুলো অন না করেন তাহলে কিন্তু আপনি মেসেঞ্জারে কোনোভাবেই prank কল দিতে পারবেন না। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এই সমাধানগুলো করবেন। আর আমি আবারও বলছি, আপনারা মেসেঞ্জারে prank কল কিভাবে দিবেন সেটা একদম ভিডিও শেষে দেখিয়ে দিব। তো এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনারা সবার উপরে একটা সার্চ বার পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে মেসেঞ্জার লিখে সার্চ করবেন। তো মেসেঞ্জার লিখে সার্চ করে দেওয়ার পরে যদি আপনারা এই কর্নারে দেখতে পারেন আপডেট চেয়েছে, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার মেসেঞ্জার অ্যাপসটি আপডেট চেয়েছে, তার জন্য আমি এখান থেকে আপডেট দিয়ে নিচ্ছি। তো আপনাদেরও যদি এখানে আপডেট চাই তাহলে অবশ্যই আপনারা এখান থেকে মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দেওয়া হয়ে গেলে এখানে আপনাদের আর কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনাদের যে মেসেঞ্জার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসের উপরে হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে অ্যাপ ইনফোর যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন পারমিশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখন যদি আমি আপনাদেরকে দেখাই, তো এখানে অ্যালাউয়ের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের যদি এই অপশনগুলো এখানে অ্যালাউ সিলেক্ট করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে অ্যালাউ সিলেক্ট করে দিবেন। তো এই অপশনগুলো এখান থেকে অ্যালাউ সিলেক্ট করা হয়ে গেলে আপনারা সরাসরি ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এই কর্নারে যে ফরেস্ট স্টপের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে ওকে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা অবশ্যই এই সেটিংস দুইটা আপনাদের মেসেঞ্জারে অ্যাপ্লাই করবেন। প্রথমে আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন, তারপর এখানে পারমিশনের যে অপশনগুলো রয়েছে আপনারা সবগুলি পারমিশন দিয়ে দিবেন। তারপরে এই কর্নারে যে ফরেস্ট স্টপের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি মেসেঞ্জারে আপনারা prank কল কিভাবে দিবেন। তো মেসেঞ্জারে prank কল দেওয়ার জন্য আপনারা সরাসরি মেসেঞ্জারে চলে আসবেন। তো মেসেঞ্জারে আসার পর আপনি যাকে prank কল দিতে যাচ্ছেন আপনারা সরাসরি তার আইডিতে প্রবেশ করবেন। তারপরে এই কর্নারে যে ভিডিও কল দেওয়ার মতো আইকনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে